That's the fifty for Shakib Al Hasan.
Not surprising at all. Mashrafe.
Who's run onto the field just to try and uh,
তারা ছিলেন পোস্টার বয়। পোস্টার বয় আছেন, সামনেও থাকবেন। মানদণ্ড যদি হয় শুধুই ক্রিকেট, তাহলে সেই মানচিত্রে তারা অবিসংবাদিত সেরা। সমকাল পেরিয়ে মহাকালেও তারা দেদীপ্যমান হবেন। কিন্তু ক্রিকেটের জোয়ারের সঙ্গে যখন রাজনৈতিক মাঠে বিচরণ শুরু করলেন, তখনই ব্যাক গিয়ারে চলতে শুরু করল তাদের সমর্থনের গাড়ি। ভাঙতে থাকল সমর্থক গোষ্ঠী। রাজনৈতিক পটভূমির পরিবর্তন ও দেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে দেশের ক্রিকেট থেকে আড়ালে চলে গেছেন দুই ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য, একজন Mashrafe Bin Mortaza, অন্যজন সাকিব আল হাসান। এখন আড়াল থেকে একেবারেই অতলে চলে গেছেন, এতটাই যে তাদের নিয়ে আলোচনাটাও বন্ধ। এই পট পরিবর্তনের খেলা ঘটে গেছে দুই হাজার চব্বিশ সালেই। এই বছরেই রাজনৈতিক পতন হয়েছে মাশরাফি ও সাকিবের। সেই ধাক্কায় তাদের নিয়ে কোনো খেলোয়াড়ি সমীকরণও আর মিলছে না। এই যেমন ধরুন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এগারোতম আসরের পর্দা উঠছে ত্রিশ ডিসেম্বর। বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিয়েছেন, আগের সব আসরের আয়োজন এবার ছাড়িয়ে যাবে। অথচ ফারুক আহমেদের প্রথম মেগা আসরে নেই বিপিএলের দুই আইকন ও চিরচায়িত মুখ মাশরাফি, সাকিব। তাদের রাখার নিশ্চয়তা অবশ্য ফারুক আহমেদেরও নেই। তার যতটুকু পারার ছিল প্লেয়ার্স ড্রাফটে নাম ওঠানো, সেটা তিনি করেছেন। সাকিব মাস দেড়েক আগে প্লেয়ার্স ড্রাফটের আগেই চিটাগাং কিংসে নাম লিখিয়েছিলেন। মাশরাফিকে ড্রাফট থেকে দলে নেয় সিলেট স্ট্রাইকার্স। দল যখন পেয়েছেন তখন বাইশ গজে দেখা যাবে, এমন ভাবনা কাজ করছিল। কিন্তু সময় যতই গড়িয়েছে তাদের খেলার প্রদীপটাও নিভু নিভু করছিল। এখন জ্বলে ওঠার আগেই নিভে গেল আশার প্রদীপ। মাশরাফি ও সাকিবকে ছাড়াই চলবে বিপিএলের এগারোতম আসর। বিপিএলে মাশরাফির কীর্তির শেষ নেই। আগের দশ আসরের চারটিতেই পৃথক পৃথক তিন দলকে চ্যাম্পিয়ন করেছেন। ঢাকা গ্ল্যাডিয়েটর্সকে দুইবার, কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও রংপুর রাইডার্সকে একবার করে শিরোপার স্বাদ এনে দিয়েছেন। মাশরাফির হাত ধরেই সিলেট স্ট্রাইকার্সও শিরোপার অপেক্ষা ঘোচাতে পারত, কিন্তু সেবার ভাগ্য পাশে ছিল না বলে রানার্স আপ হয়েই সন্তুষ্ট থাকতে হয়। শেষ আসরে সিলেটের হয়ে খেললেও আশানুরূপ পারফরমেন্স করতে পারেননি বলে নিজ থেকেই সরে গিয়েছিলেন মাঝপথে। এবার বাইশ গজে ফেরার তীব্র ইচ্ছা ছিল তার, কিন্তু রাজনৈতিক পরিস্থিতি তাকে আড়ালে থাকতে বাধ্য করেছে।
সাকিবেরও তাই। বিপিএলের সাবেক চ্যাম্পিয়ন অধিনায়ক, ব্যাটিং বোলিংয়ে সবচেয়ে সফল, একশো তেরো ম্যাচে উইকেট একশো উনপঞ্চাশটি, সমান ম্যাচে রান দুই হাজার তিনশো সাতানব্বই। দশ আসরের চারটিতেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। বিপিএলের ইতিহাসের সেরা খেলোয়াড়কে ছাড়াই ছুটবে চার ছক্কা আর উইকেটের ফুলঝুরি। তাদের না থাকা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে, আছে অনেক তর্ক। সেই সব ছাপিয়ে একটি দৈব সত্যও রয়েছে। অতলে হারানো মাশরাফি সাকিবের অনুপস্থিতি অনেকটাই ধূসর করে রাখবে এবারের এগারোতম বিপিএল আসরকে।